আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে সঙ্গে আছি আমি আশিকুর রহমান। এটিএম কার্ড আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, ভুলবশত আপনার কার্ডটি হারিয়ে গেলে বা এটিএম বুথের মধ্যে যদি কার্ডটি আটকে যায়, এছাড়া যদি চুরি হয়ে যায়, তাহলে আপনার কি করণীয় রয়েছে? দর্শক, অধিকাংশ মানুষই কিন্তু এটা জানে না। সো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা একটু লং হবে। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, এটিএম কার্ড মূলত প্লাস্টিকের অথবা মেটালের একটা আয়তক্ষেত্র আকার একটা কার্ড। দর্শক, এটা যদি আপনার হারিয়ে যায় বা আপনার এটিএম বুথে আটকা পড়ে যায়, তাহলে আপনি ভয় না পেয়ে কীভাবে এটাকে উদ্ধার করবেন সেটা জানা কিন্তু আপনার জন্য খুব জরুরি। কিছু মাধ্যম রয়েছে, কিছু পদ্ধতি রয়েছে। যদি আপনি সঠিক পদ্ধতিতে এগিয়ে যান তাহলে আপনার কার্ডটা আপনি ফিরে পেতে পারেন, এছাড়া আপনার অ্যাকাউন্ট থাকতে পারে সুরক্ষিত। প্রিয় দর্শক, প্রথমে জেনে নেই কোন কোন কারণে আপনার এটিএম কার্ড আটকা পড়ে যেতে পারে। আপনি যদি পরপর আপনার পিন নাম্বার ভুল দিয়ে থাকেন কয়েকবার, এছাড়া আপনার কিছু তথ্য যদি ভুল থাকে তাহলেও কিন্তু আপনার এই এটিএম কার্ড আটকা পড়ে যেতে পারে। এছাড়া এটিএম বুথের যান্ত্রিক গোলযোগ থাকলে, এছাড়া আপনার বিদ্যুৎ চলে গেলে, এছাড়া আপনার সার্ভারে যদি কোনো ত্রুটি থাকে তাহলেও কিন্তু এই এটিএম কার্ড এটিএম বুথে কিন্তু আটকা পড়ে যেতে পারে। ব্যাংকে গিয়ে টাকা তোলার সময় যেমন সার্ভারের সমস্যা হয়, ঠিক আপনার এটিএম বুথেও কিন্তু সার্ভারের সমস্যা হতে পারে। সার্ভারের গতি কম থাকলেও অনেক সময় আপনার এটিএম বুথে এটিএম কার্ড আটকা পড়ে যেতে পারে। এখন কথা হচ্ছে, আপনার কার্ডটা আটকা পড়ে গেলে আপনি কীভাবে এটাকে উদ্ধার করবেন? দ্রুত যতটা সম্ভব আপনি অ্যাকাউন্ট বন্ধ করার চেষ্টা করুন। কার্ড দিয়ে যে কোনো প্রকার লেনদেন বাতিল করে দিন। প্রথমে আপনার যেই বুথের মধ্যে আপনার কার্ডটা আটকা পড়েছে এবং যেই অ্যাকাউন্টটা আপনি করেছেন যে ব্যাংকের আন্ডারে, সেই ব্যাংকের সাথে আপনাকে কথা বলতে হবে। দর্শক, প্রত্যেকটা এটিএম বুথের মধ্যে কিন্তু জরুরি সেবা বা গ্রাহক সেবার জন্য কিন্তু কিছু নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে কল দিবেন এবং আপনার এটিএম বুথটা কোন এরিয়ায় হারিয়েছে সে সকল তথ্য দিবেন এবং এছাড়াও পার্সোনাল কিছু ডিটেলস আপনাকে কিন্তু দিতে হবে। এরপরে পরবর্তী করণীয় কিন্তু তারাই বলে দিবে। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনি যেই বুথ থেকে টাকা উঠাচ্ছেন, যেই ব্যাংকে আপনার করা রয়েছে তাদের নিজস্ব বুথ হয় তাহলে কিন্তু এই প্রক্রিয়াটা সহজ হবে। অন্যথায় আপনি যদি অন্য ব্যাংকের বুথ থেকে যদি টাকা উঠাতে চান তাহলে কিন্তু এই প্রক্রিয়াটা কিছুটা জটিল প্রক্রিয়ার উপর দিয়ে কিন্তু যাবে। দর্শক, এটিএম বুথে এটিএম কার্ড আটকা পড়ে গেলে যে কাজটা হয়, দুইটা প্রক্রিয়া অবলম্বন করা হয়। একটা হচ্ছে কার্ডটাকে ব্লক করে দেওয়া হয়, এতে করে পরবর্তীতে আপনাকে নতুন করে কার্ড তৈরি করতে হবে। কিন্তু অন্য ব্যাংকের এটিএম বুথে কার্ডটা যদি আটকা পড়ে যায় তাহলে ওই ব্যাংকে চলে যেতে হয় এবং তাদের কাছ থেকে কার্ডটি নিতে হয়। এখন আসি, আপনার কার্ডটা যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তাহলে আপনার কোন কোন কাজগুলো করতে হবে।
প্রিয় দর্শক, প্রথম কথা হচ্ছে আপনার কার্ড যদি হারিয়ে যায় তাহলে সেম প্রসেসে আপনি গ্রাহক সেবা নামে প্রত্যেকটা ব্যাংকের মধ্যে কিন্তু আপনার চব্বিশ ঘন্টা খোলা থাকে এমন একটা নাম্বার দেওয়া থাকে। সো আপনি ওই নাম্বারে কল দিবেন। কল দেওয়ার পরে যে কাজটা করবেন, আপনি তাদের সাথে বিস্তারিত বলবেন কোথায় হারিয়েছে বা কীভাবে হারিয়েছে, সব কিছু বলার পরে আপনি যে কাজটা করবেন, আপনার লেনদেন পুরোপুরি বন্ধ করে দেবেন এবং ব্যাংকের অ্যাকাউন্টটা যদি ইন্টারনেটের সাথে সংযুক্ত থাকে তাহলে আপনি যেটা করতে পারেন, ব্যালেন্সটাকে চেক করে নেবেন এবং আপনি এটা জিডি করতে হবে, অর্থাৎ সাধারণ ডায়েরি করতে হবে। আপনার যেই থানার আন্ডারে এমনটা হয়েছে সেই থানায় গিয়ে একটা জিডি করে নেবেন এবং সেই জিডির কপিটা নিয়ে ব্যাংকে কিন্তু আপনাকে চলে যেতে হবে। দর্শক, এছাড়া আপনি ফোন দিয়ে বলেন বা অনলাইনের মাধ্যমে কিন্তু ঘরে বসেও কিন্তু আপনি জিডি করতে পারেন, সেটা যদি আপনার জানা থাকে। নতুন কার্ড পাওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার জিডির কপি নিয়ে ব্যাংকে চলে যেতে হবে এবং নির্দিষ্ট কিছু ফি পূরণ করতে হবে এবং একটা ফর্ম দেবে, সেই ফর্মের মধ্যে আপনার যথাযথ তথ্যগুলো কিন্তু পূরণ করতে হবে এবং নির্দিষ্ট ফি দেওয়া শেষ হলে আপনি কিন্তু সেখান থেকে কার্ডটা পেয়ে যাবেন। দর্শক, নতুন কার্ড পাওয়ার জন্য ব্যাংক ভেদে এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে এবং আপনাকে একটা এস এম এসের মাধ্যমে আপনার ফোনে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে আপনার কার্ডটা তৈরি হয়ে গেছে। সো আপনি তারপরে কিন্তু সেখান থেকে আপনি কার্ডটা উত্তোলন করতে পারবেন। প্রতিবার ব্যাংকে লেনদেন করার ক্ষেত্রে অর্থাৎ এটিএম বুথে লেনদেন করার ক্ষেত্রে আপনার লেনদেন বাতিল হয়েছে কিনা সেটা নিশ্চিত করে তারপরে কোনো প্রকার যে কোনো গরমিল দেখেন তাহলে সাথে সাথে কিন্তু ব্যাংকের সাথে যোগাযোগ করতে হবে। দর্শক, এটিএম যেহেতু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই বুথ দিয়ে কিন্তু যত সহজে টাকা তোলা যায় তেমনি অনেক ঝামেলার মধ্যেও কিন্তু পড়তে হয়। চেষ্টা করবেন এই সকল ঝামেলা এড়ানোর জন্য যতটুকু সম্ভব সাবধানতা অবলম্বন করে চলতে। প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ এবং ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।